জাস্ট পাখিগুলো আমরা হচ্ছে কামারপাড়া বাস স্ট্যান্ডে যাব। আর এখন ঠিক সকাল বাজতেছে সাড়ে নটা থেকে দশটা। আর আমরা হচ্ছে যে যে বাসটা পাবো সেই বাসটাতে পাঠাই দিব। সে ড্রাইভারের পিছনে ছিটে তাই এই ভাইকে আমি উঠাই দিলাম। আর মোটামুটি এইটা একটা আমাদের ডেলিভারি কমপ্লিট। আর এই ডিপজল বাসে করেই পাখিটা যাচ্ছে। তারপর হচ্ছে আমাদের পরের দিন সকালবেলা এই ভাই আমাদের চলে আসছে। আব্বাটগুলো ধরে ধরে দেখায়, বলতেছি যে এটা ছেলে এটা মেয়ে, আমার এক্সপিরিয়েন্স থেকে হবে এই বলে দিচ্ছি। কারণ আমরা হচ্ছে ককটেল পাখিগুলো ধরতেছি। আর দেখেন ককটেল পাখির এই যে এটা বললাম, এটা হচ্ছে লটিনো পাল হবে, যে পালের জন্য সবাই অস্থির নেওয়ার জন্য, সেই পাল ককটেলটা তার কাছে চলে গেল। ভাই এখন যে জিনিসগুলো নিয়ে যাচ্ছে তার মনের ভিতরে যে খুশিটা দেখেন, এই খুশিটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। ঈদের আগে আমার মনে হয় best of best shopping owner হয়েছে। আর আপনারা যারা এখন পর্যন্ত ঈদের আগে বেস্ট শপিং করতে চান, যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন ঈদের আগ পর্যন্ত। আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। অনেক সকাল সকাল আমরা পাখির ঘরে চলে আসছি। যদিও অনেক সকালবেলা এসে আমি পাখিগুলোকে খাবার এবং পানি দিয়ে দিছি। সেটা হচ্ছে আজকে আমরা আমাদের যতগুলো ফিন্স পাখি ছিল সব ফিন্স পাখি আজকে অলরেডি ফিফটি পার্সেন্টেরও বেশি বিক্রি হয়ে যাবে। আর এই পাখিগুলো সাধারণত যেটা যাবে সেটা হচ্ছে ঢাকা বাইপাইল বা সাভার পার হয়ে যে বাইপাইল বলে সেই বাইপালে যাবে। সেখানে এক ভাই অর্ডার করছিল, তার জন্য হচ্ছে তিন জোড়া ফিন্স পাখি ছিল। আর বাকি পাখি যেগুলো আছে আজকের ভিডিওতে যেটা দেখতে পারবেন, সাধারণত আমরা দুই ভাগে বিভক্ত করছি। অল একটা হচ্ছে আমরা আজকে যেমন সকালবেলা, মানে তার আগে কালকের আগের দিন সকালবেলা, এই দুই দিন ব্যস্ততার কারণে আমি কালকেও ভিডিও দিতে পারিনি। সেটা হচ্ছে আমরা ঈদের আগে যতটুকু পারছি ডেলিভারিগুলো কমপ্লিট করতে, কারণ এই এই পাখি সবার কাছে হয়তোবা পাখি মনে হলেও অনেকের কাছে এটা ঈদের সবচেয়ে বড় পুরস্কার, সবচেয়ে বড় গিফট। সেটা হচ্ছে ভালোবাসার পাখিগুলো যখন বাসায় নিয়ে যাবে, এই ফিলিংসটা যারা আসলে পাখি পালন করে বা যারা নিয়ে আসে, যেমন আমি ঈদের আগে কোনো না কোনো নতুন পাখি কিনবই, কারণ ঈদের জামার চেয়ে আমার মনে হয় এই আনন্দটা সবচেয়ে বেশি। যাই হোক, তা ওই ভাইয়ের জন্য আমরা দুই একটা খাঁচার মধ্যে ছেলে এবং মেয়ে দুটো উভয় দিচ্ছি, মাত্র তিন জোড়া যাচ্ছে। কারণ হচ্ছে ফিন্স পাখি খুব সীমিত ছিল, আর সীমিত আজকের পর থেকে ফিন্স পাখির স্টক একেবারেই শেষ। তো ওই ভাইয়ের কাছে আর ঈদের আগে আসলে ডেলিভারিগুলো কমপ্লিট করে ফেলছি আমি, ওই জন্য হচ্ছে এই পাখিগুলো পাঠিয়ে দিয়ে দিচ্ছি। আর এই ভাই যদি ভিডিও দেখে থাকেন অবশ্যই অবশ্যই জানাবেন, কারণ হচ্ছে ভাইয়ের কাছে কিন্তু অলরেডি এই পাখিগুলো চলে গেছে। তো আর আমরা হচ্ছে দুই দিনের যে দুইটা ডেলিভারি দিছি সেটা সব মিলে আজকে এটা দেখাচ্ছি। তো চলেন আমরা হচ্ছে এখন যাচ্ছি আমাদের জাস্ট পাখিগুলো আমরা হচ্ছে কামারপাড়া বাস স্ট্যান্ডে যাব। আর এখন ঠিক সকাল বাজতেছে সাড়ে নটা থেকে দশটা। আর আমরা হচ্ছে যে যে বাসটা পাবো সেই বাসটাতে পাঠাই দিব। আর ঢাকার বাসগুলো অ্যাভেলেবেল বাস থাকে রংপুর থেকে, আমি চেষ্টা করি সকালের বাসগুলোতে দিতে, তাহলে বিকালের মধ্যে হাতে পেয়ে যায়। আর এই ভাইয়ের হচ্ছে এর পাশাপাশি দুইটা খাবার অর্ডার করছে, দুই কেজি খাবার নিছে সে পাখিগুলোর খাবারের জন্য। আর সেই খাবারটা আমরা অফিসে যেয়ে নিব।
আর আপনাদেরকে যেটা বারবার বলি, আজকেও বলছি যে আমি আসলে ডেলিভারির ভিডিওগুলো দিই শুধুমাত্র এটাই, অনেকের মধ্যে কৌতূহল থাকে শাকিল ভাইয়া পাখিগুলো নেওয়ার মানে আমাদের কাছ থেকে যে টাকা চায়, আমি যদিও আমাদের ডেলিভারির আগে কিন্তু ফুল পেড করে দিতে হয়, অনেকে ভয় পায় যে আসলে পেড করলে কী হবে। আর এই যে সেই আমাদের ফিন্স পাখির খাবার, এই আমাদের birds of foods of village, এখান থেকে আপনাদের প্রয়োজন যতটুকু ততটুকুই কিনে নিতে পারবেন। এক কেজি চাইলে এক কেজি নিতে পারবেন, এই পেজটা থেকে নিতে পারবেন। তো মোটামুটি আমরা সেই খাবারটুকু নিচ্ছিলাম। আসলে যেটা মেন মেন কথা বলতে চাচ্ছি আপনাদেরকে, অনেকের মধ্যে কনফিউজ থাকে, কনফিউজ থাকবে না কেন? কারণ তারা মানুষ এত পরিমাণে প্রতারণার শিকার হচ্ছে এই পাখি নেওয়ার ক্ষেত্রে, টাকা নিচ্ছে বন্ধ করে রাখতেছে, ফোন বন্ধ করে রাখতেছে, পেজ ব্লক করে দিচ্ছে। তো এই জন্য আপনাদেরকে যেটা আমি বলতে চাচ্ছি যে আপনারা পাখি তাদের কাছ থেকেই কিনবেন যেগুলো এস্টাবলিশ ইউটিউব চ্যানেল। যেমন আমি আমার নিজের কথা বলি, যেমন আমি আমার বাষট্টি তেষট্টি হাজার সাবস্ক্রাইবারের চ্যানেল রেখে তো পালাই যেতে পারবো না, কারণ এই চ্যানেলটা আমার সন্তানের মতন, ছোটো থেকে বড় করতেছি। আর যাদের কাছে এক হাজার দুই হাজার সাবস্ক্রাইবারের চ্যানেল বন্ধ করে দিলাম তো কি হইলো, আরেক জায়গা থেকে আরেকটা চ্যানেল খুলে নিব। কিন্তু ওই চ্যানেলগুলোতে আপনারা ভুল করে বুঝে শুনে তারপরে ইনভেস্ট করবেন বা টাকা পাঠাই দিবেন। আর যে যে চ্যানেলের যেখানে যার কোনো মানে একদম এক কথায় হচ্ছে যেটা যার কোনো ঠিকানা নাই, এরকম ঠিকানাহীন লোকদের সাথে লেনদেন করতে গেলে খুব বুঝে শুনে করবেন। তো এই যে সে ড্রাইভারের পিছনে ছিটে, তাই এই ভাইকে আমি উঠাই দিলাম। আর এটা হচ্ছে সে পেয়ে ইনশাল্লাহ জানাবেন, এবং কমেন্টে সে ভিডিও দেখে থাকলে সেই ভাইও জানাবেন। মোটামুটি এইটা একটা আমাদের ডেলিভারি কমপ্লিট। আর এই ডিপজল বাসে করেই পাখিটা যাচ্ছে। তারপর হচ্ছে আমাদের পরের দিন সকালবেলা এই ভাই আমাদের চলে আসছে। আর এই ভাইয়ের ভালোবাসা পাখির প্রতি ওভার ওভার এত বেশি ভালোবাসা, কিন্তু আমার ভালোবাসা আমার পাখিগুলোর জন্য। এই জন্য আমরা এই যে ভাই যে ব্যাগগুলো নিয়ে এসছে, ক্যারিং খাঁচা নিয়ে এসছে, এগুলো আমি ফুলফিল জীবাণুনাশক যে স্প্রে করে নিচ্ছি। কারণ এবিআরে কিন্তু সবচেয়ে মারাত্মক ভুল যেটা আমরা করে থাকি, বাইরে থেকে যখন কোনো কিছু আসে আমরা স্প্রে না করে মানুষকে ঢুকানো বা জিনিসপাতি ঢুকানো, এগুলো থেকে কিন্তু রোগ বেয়ার করে থাকে। এই জন্য আপনারা চেষ্টা করুন স্প্রে করে নেবেন। তো এই ভাইয়ের আজকে যে জিনিসগুলো দিচ্ছি সেটা হচ্ছে এই যে এখান থেকে লাভবার্ড সে এক জোড়া নিবে, হ্যাঁ, আর তারপর হচ্ছে সে ককরোল এক জোড়া নিবে। আর তার অর্ডার ছিল ঘুঘু পাখি, যদিও আমরা হচ্ছে ঘুঘু পাখিটা দিতে পারছি না কারণ আমাদের স্টক শেষ। আর এই যে তার অর্ডার ছিল। আর এই পাখিগুলোকে আমি খাবার পানি সকালবেলায় দিয়ে দিছি। আর এই যে এখানে বাকি যে ফিন্স কয়টা ছিল সব ফিন্স কয়টা ওই ভাই নিয়ে যাবে। আমার কাছে এখন আর ওই পরিমাণে ফিন্স নাই। আর তার পাশাপাশি ভাইয়ের হচ্ছে খাঁচা তৈরি করবে। এই যে এখানে যে জাবা পাখিগুলো দেখতে পাচ্ছেন, এই জাবা পাখি থেকে তার সে জাবা পাখি নিয়ে যাবে। আর আপনারা যদি কেউ কেউ জাবা পাখি কিনতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে যোগাযোগ করলে পাঠিয়ে দেওয়া যাবে সারা বাংলাদেশ। তিন জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আর তিন জোড়ার কম নিলে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। তো আমি তাকে এই ভাইকে হচ্ছে লাভবার্ডগুলো ধরে ধরে দেখায় বলতেছি যে এটা ছেলে এটা মেয়ে, আমার এক্সপিরিয়েন্স থেকে হবে এই বলে দিচ্ছি, কারণ তিন মাসের পাখিকে কখনো আপনি হান্ড্রেড পারসেন্ট বলে দিতে পারবেন না। তো তারপর আমরা হচ্ছে তাদেরকে একটা ছেলে একটা মেয়ে এইভাবে আমি ধরে ধরে দিলাম, দুইটাই দিয়ে দিলাম। তো সে বলল, সে ভাই অনেক ভালো মানুষ, সে তার কোনো আমার উপর এত পরিমাণে ফিট, সে কিন্তু এখন থেকে আরও পনেরো থেকে বিশ দিন আগে টাকা বুকিং দিয়ে রেখে গিয়েছিল, যার কারণে পাখিগুলো ছিল, নাহলে লাভবার্ডগুলোও কিন্তু পেতো না। আগে যে লাভবার্ডগুলো ছিল সব বিক্রি হয়ে গেছে। তারপরে আমরা হচ্ছে ককটেল পাখিগুলো ধরতেছি। আর দেখেন ককটেল পাখির এই যে এটা বললাম, এটা হচ্ছে লটিনো পাল হবে, যে পালের জন্য সবাই অস্থির নেওয়ার জন্য, সেই পাল ককটেলটা তার কাছে চলে গেল। আর তাকে বললাম যে এটা ভাইয়া ফিমেল হওয়ার চান্স অনেক গুণে বেশি। তো এইভাবে বলে বলে আমি দেখে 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 দিচ্ছি। আর এটাই যে দেখে দিলাম যে এটা লেজ দেখে, তারপরে আমি আরেকটা চেক করতে দেখলাম যে দেখি এটা পাওয়া যায় কি না। যাই হোক, এইভাবে মোটামুটি আমার এক্সপিরিয়েন্স থেকে, কারণ ককটেল পাখি বা লাভবার্ড পাখি দুইটা পাখি হচ্ছে ছয় মাসের আগে ছেলে মেয়ে বোঝা যায় না, বা পাঁচ মাসের আগে ছেলে মেয়ে বোঝা যায় না। কেউ যদি বলে দেয় সে মিথ্যা বলে দিবে। এই জন্য আমি বলবো যে আপনারা যেখানেই থেকে কেনেন না কেন চেষ্টা করবেন খামারির কাছ থেকে কেনার, কারণ খামারি যদি ভুলভাল কোনো কিছু দেয়, খামারিকে যা ধরতে পারবেন তার খামারে, তার এবিআরে ধরতে পারবেন যে ভাইয়া আপনি তো আমাকে এই ঔষধ দিচ্ছেন, আমাকে আরেকটা এক্সচেঞ্জ করে দেন। কিন্তু আপনি যে পাখির দোকান থেকে বা হাট থেকে বা অন্য কোথাও থেকে কোনো পাখি কিনে থাকেন, ওখানে যেয়ে কিন্তু আপনি আরেকদিন ধরলে তাকে আর ওই স্থানে পাবেন না, কারণ সে ভাসমান। আর আমি এগুলো নিয়ে কিন্তু আপনাদের অনেক ভিডিও দিছি, জানি না আমার এই কথাগুলোতে অনেকে হয়তো বা মনে আপ আপ অ্যান্ড ডাউন হচ্ছে, মন খারাপ হচ্ছে, কিন্তু এটা সত্যি। আমার কাছে আমার দর্শক অনেক আগে, আর দর্শকরা যেন সেফভাবে সব কিছু কিনতে পারে এটাও আমার কাছে আগে। কারণ আমি এত বেশি এই রিপোর্টটা শুনছি যে ভাই আমার টাকা নিচ্ছে, আমাকে পাখি দিচ্ছে না, আমাকে ব্লক করে দিচ্ছে। ওই জন্য আপনাদেরকে এটা বলবো, ভাই আমাকে আমাকে একটা পাখি ধরাই দিছে, বাসায় এসে দেখি অসুস্থ হয়ে গেল, আপনি এখন বাঁচান। আমি তো আমার দিক থেকে যতটুকু পারি চেষ্টা করি, কিন্তু ওই পাখিগুলো আসলে বাইক থেকে আসা, আসলে এত ডিটেলস বলতে পারবো না। এই ভাইয়ের জন্য ফিন্স পাখিও ধরে ফেললাম। এই মোটামুটি ভাইয়ের হচ্ছে তিন জোড়া পাখি, তিন জাতের পাখি, ফিন্স দুই জোড়া, লাভবার্ড এক জোড়া আর ককেটল এক জোড়া। আর জাবা আর ঘুঘু সে ঈদের পরে এসে নিয়ে যাবে। আর এই যে সেই পাখিগুলো দেখেন, দেখে কোনোভাবেই মনে হচ্ছে না এগুলো বাচ্চা। আর এগুলো হচ্ছে ফিন্স অ্যাডাল্ট। আর এই যে দেখেন লাভবার্ডের পেয়ারটা, এই মোটমাট এই ভাইয়ের জন্য। আর ভাই সেই ভাই যে ভাইকে ক্যামেরার সামনে নিয়ে আসলাম, আর এই ভাই এখন যে জিনিসগুলো নিয়ে যাচ্ছে তার মনের ভিতরে যে খুশিটা দেখেন, এই খুশিটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। ঈদের আগে আমার মনে হয় best of best shopping ওনার হয়েছে। আর আপনারা যারা এখন পর্যন্ত ঈদের আগে বেস্ট শপিং করতে চান, যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন ঈদের আগ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখি ভালো থাক, আর এই ভাইয়ের জন্য মন থেকে দোয়া থাকলো। আজকের মতন আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।